নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, এটা হচ্ছে একটা ইনভিটেশন কার্ডের একটা ডিজাইন। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি সামাজিক উৎসব দু হাজার চব্বিশ, যেখানে মেইনলি হবে হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প, এছাড়াও অঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা খুব আর্জেন্ট বেসিসে কিন্তু এটা আমি করেছি, জাস্ট এটা আমাকে আজকেই দিয়েছিল এবং যেহেতু টাইম খুব কম আছে তো ডিজাইনটা আমি কমপ্লিট করেছি এবং এটা কিন্তু আমি প্রুফে পাঠাবো। বন্ধুরা, পুরো ডিজাইনটা করার সময় আমি রেকর্ডিং করতে পারিনি, তাই আমি রেকর্ডিং করার পরে কিন্তু তোমাদের দেখাচ্ছি যে আমি এটাকে কীভাবে করেছি। যে পুরো যে ডিজাইনটা বন্ধুরা আছে এটা কিন্তু আমি ইউনিকোড ফন্টের সাহায্যে কিন্তু আমি করেছি। খুব বেশি ফন্ট কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। যে ফন্ট আমি এখানে ব্যবহার করেছি সেটা হচ্ছে একদম ফ্রি একটা ফন্ট, সেটা হচ্ছে লিপি আদর নৈরিত। এটা তোমরা লিপিঘর ওয়েবসাইট থেকে একদম ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া এটাও কিন্তু একটা ইউনিকোড ফন্ট, সমস্তটা কিন্তু ইউনিকোড ফন্টে কিন্তু আমি কাজটা করেছি। টোটাল চারটে পেজের এটা কাজ। এটা হচ্ছে ফ্রন্ট পেজ, সাইজ হচ্ছে নয় বাই ছয় ইঞ্চি। আমি পরের পেজটা তোমায় দেখাচ্ছি। এটা হচ্ছে যে সমস্ত মন্ত্রীরা বা নেতারা আসবে তাদের টোটাল ডিটেলস এখানে কিন্তু আমরা লিখেছি। থার্ড পেজে কিন্তু এখানে চিঠি আছে এবং এখানে কিছু কমিটির নাম আছে। ফোর্থ পেজে বন্ধুরা এখানে কিছু পিকচার ওরা দিয়েছে, আর এই তিনটের নাম কিন্তু ওরা এখানে রেখেছে আপাতত। আমার ইচ্ছা ছিল যে এই নামগুলোকে এখানে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওরা বলেছে এটা ফোর্থ পেজে যাবে। প্রুফের পরে হয়তো এরা চেঞ্জ করতে পারে। পুরো ডিজাইনটা আমি তোমাদের কীভাবে করেছি জাস্ট একটু তোমাদের বলে দেবো। এর আগের যে ডিজাইনটা ছিল, দু হাজার তেইশ সালে যে ডিজাইনটা ছিল সেটা খুব ডার্ক ডিজাইন ছিল, সেটা আমি করিনি। খুব কালারফুল ছিল, মানে চকলেট কালার, ব্লু কালার, খুব ডার্ক কালার ছিল। তো ওরা চাইছে না যে খুব ডার্ক কালার হোক, একটু লাইট কালার চেয়েছিল, তাই এটা আমাকে দিয়েছে। আর খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু ডিজাইনটা আমি করেছি। তোমরা দেখবে যে এই যে কাজ আছে, অ্যাকচুয়ালি যে অনুষ্ঠান যেটা, সেটা হচ্ছে আঠেরোই আগস্ট, খুব বেশি বাকি কিন্তু নেই, আজ হচ্ছে বারোই আগস্ট। তো বন্ধুরা, এটা করার জন্য আমি কি করেছিলাম না, পুরোটাই কিন্তু আমি ইউনিকোড ফোনে টাইপ করেছিলাম। এটা হচ্ছে ওদের লোগো। তো লোগোটাকে আমি সরাচ্ছি এখান থেকে, লেখাগুলো আমি সরাচ্ছি। টোটাল এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড। যেহেতু আমাদের লেখাগুলোকে একদম পরিষ্কার লাগবে, আমি কি করেছিলাম না, ব্যাকগ্রাউন্ডটাকে খুব হালকা আমি করেছিলাম। আর সেম ব্যাকগ্রাউন্ড কিন্তু আমি প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমি ইউজ করেছি। দেখো যে এখানে আমি যে কালারটা আমি ইউজ করছি, জাস্ট একটা ম্যাজেন্টা কালারের সঙ্গে আমি একটু ব্ল্যাক সম্ভবত আমি মিশিয়েছিলাম, দেখছি একবার। এখানে ব্ল্যাক টোয়েন্টি মেশানো আছে, অর্থাৎ ম্যাজেন্টা হান্ড্রেড এবং ব্ল্যাক টোয়েন্টি করা আছে। ফলে এটাকে আমি ডার্ক করেছিলাম একটু লেখাটা, এবং ব্যাকগ্রাউন্ড কিন্তু খুবই হালকা আছে, লেখা পড়তে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। এছাড়াও দেখো যে এখানে আমি যে বয়ানটা লিখেছি, চিঠিটা লিখেছি, এটা কিন্তু একদম পরিষ্কার ঝকঝক করছে।
এখানটা দেখো, ঠিক আছে। তো একটা খুব ডিসেন্ট একটা নর্মাল কার্ড আমি করেছিলাম, খুব জিগজ্যাগ আমি করিনি। জিগজ্যাগ কিন্তু ওরা আগের বছর করেছিল এবং খুব একটা পছন্দ ওরা করেনি, ঠিক আছে। ছবিগুলোর প্রতিটার মধ্যে কিন্তু আমি একটা হোয়াইট কালারের লাইন দিয়ে এটাকে আউটলাইনে আমি চেঞ্জ করে দিয়েছিলাম। প্রতিটা ফটোকে আমরা কিন্তু সেপারেশন আমরা করেছিলাম। এখানে আমরা একটা হেডিং দিয়েছিলাম, এই হেডিংটাও কিন্তু আমি লিখে দিয়েছি, ওরা কিন্তু লিখে পাঠায়নি। এছাড়া বন্ধুরা তোমরা দেখবে যে এখানে ফার্স্ট পেজে আমরা কি করেছিলাম না, দুটো ফ্লাওয়ারের ছবি কিন্তু আমি কর্নার হিসেবে কিন্তু আমি ইউজ করেছি এবং একটা টেক্সচার কিন্তু আমি এখানে ইউজ করেছিলাম। আমি একবার দেখাচ্ছি, আমি কন্ট্রোল প্রেস করে আমি এখানে ক্লিক করছি, আর দেখো এইটা হচ্ছে ফুলের ছবি, ঠিক আছে। এখানেও তাই, তার কারণ হচ্ছে এই ছবিটাকেও কিন্তু আমরা একটুখানি কিন্তু ট্রান্সপারেন্ট আমি করেছিলাম। এই দেখো এটাকেও কিন্তু আমরা থার্টি পার্সেন্ট কিন্তু ট্রান্সপারেন্ট আমি করেছিলাম। আমি খুব ডার্ক কিন্তু ডিজাইনটা আমি চাইনি, একটু হালকার উপরে চেয়েছিলাম, তাই আমি এটাকে থার্টি পার্সেন্ট কিন্তু হালকা করেছিলাম। যদি এটাকে আমি ছেড়ে দিই, দুদিকে সাইডে যদি আমি ছেড়ে দিই, যদি আমি ডিলিট করে দিই, তাহলে আমাদের এখানে পড়ে থাকবে হচ্ছে এই ধরনের একটা টেক্সচার। এটাকে আমি একবার কাট করে নিচ্ছি, কন্ট্রোল এক্স করে আমরা কাট করে নিচ্ছি, আর এখানে আমি রাখা রাখছি। এই ধরনের যে শেপগুলো আছে, এই শেপগুলো কিন্তু আমরা গুগল থেকেও নিতে পারবে, ট্রেস করে নেবে। ট্রেস করে নিলে একটা ভেক্টর ফাইল হয়ে যাবে, তারপর তোমরা সেটাকে ইচ্ছে মতো কালার কিন্তু দিতে পারবে। দেখো এখানে আমরা একটা এটাকে একটু এই টাইপের আমি কালার দিয়েছিলাম। এটাকে আমরা কী করেছিলাম, সেম ফাইল কিন্তু আমি এখানে বসিয়েছিলাম, আবার এটাকে আমরা ঘুরিয়ে কিন্তু আমি উপর দিকে কিন্তু বসিয়েছি। এই দেখো সেম ফাইল আমি এখানে বসিয়েছিলাম, আবার এটাকেও আমরা রোটেশন করে ঠিক এই পোর্শনে কিন্তু আমরা এইভাবে বসিয়েছি। ওপরে আমরা একটা আউটলাইন দিয়েছিলাম কার্ডের মধ্যে। কার্ডের আউটলাইন না দিলে কিন্তু কার্ড একটু ন্যাড়া ন্যাড়া লাগে, তাই এটাকে আমরা একটা চারদিকে একটা রেক্টেঙ্গেল টুলের সাথে কিন্তু আউটলাইন দিয়েছিলাম। এখানে ওদের একটা লোগো দিয়েছিল, এই লোগোটাকে আমরা বসিয়েছিলাম। এছাড়াও কিন্তু একটা ব্লাডের সিম্বল আমরা বসিয়েছিলাম, ওরা বলেছিল। একটা কবিতা ওখানে দিয়েছিল ওরা জাস্ট দু লাইনে, সেটা কিন্তু আমরা ইউজ করেছিলাম। এটা কিন্তু ওরা কিন্তু আমাদের লিখে দিয়েছিল। এই যে লেখাটা আমরা লিখেছিলাম, এই লেখাটাই আমার শুধু পড়ে আছে। তো এই লেখাটার ক্ষেত্রে কিন্তু আমরা তিনটি লেখা কিন্তু এখানে আমাদের আছে। একটা হচ্ছে এই লেখা, একটা হচ্ছে হোয়াইট, এটাকে আমি আপাতত ইয়েলো ফিল করে দিচ্ছি, আর একটা এই ধরনের একটা সায়ান কালারের কিন্তু লেখা কিন্তু আমরা ইউজ করেছিলাম। সাপোজ আমি এটাকে এই কালারে ফিল করে দিচ্ছি, একটু ডার্ক করা ছিল। তো এটা হচ্ছে সবার শেষে থাকবে, তারপর হচ্ছে এইটা এবং তারপরে হচ্ছে এইটা। হলদেটা আমাদের কি ছিল না হোয়াইট কালারের ছিল, আর এই এই যে কালারটা ছিল ব্যাকের যে কালারটা, এটাকে একটু আমাদের ডাউন করা ছিল এইভাবে শ্যাডোর মতো করে। ওকে, কার্ডের একটা ফাইল কিন্তু আমাদের আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবে। Thank you.